হ্যালো জনগণ, কেমন আছো তোমরা? তোমরা তো নিশ্চয়ই দেখেছো বেইমান নাটকের পার্ট 1। তোমরা যদি চাও তো বেইমান নাটকের পার্ট 2 নিয়ে আসতে পারি। তো তোমরা যদি চাও বেইমান নাটকের পার্ট অবশ্যই নিয়ে আসবো, কারণ হলো বেইমান নাটকের পার্ট অনেক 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 হিট করবে, এটা সবারই জানা আছে। তো তোমরা যদি চাও যে বেইমান নাটকের পার্ট 2 আসুক, তাহলে বেশি বেশি করে কমেন্ট, শেয়ার এবং লাইক করে দিও। এর আগের ভিডিওগুলোতে বেশি কমেন্ট, লাইক এবং শেয়ার কিছুই করে নাই, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তোমরা যারা আছো একটু বেশি বেশি করে কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তো পাশে থাকিও, ভিডিও পাবে ইনশাআল্লাহ। যারা যারা নতুন আছে সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সকল ধরনের আপডেট পেয়ে যাবো। তো তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো তাহলে এই মাসের 10 তারিখের ভিতরে আসতে পারে বেইমান বন্ধু নাটকের পার্ট 2। তো কমেন্ট প্লিজ। আল্লাহ হাফেজ, গুড বাই।